আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে ষোলোই ডিসেম্বর, আজকে ফ্যামিলি নিয়ে একটু বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে না, আসলে যাচ্ছি রাঙ্গুনিয়ার অপোজিটে শিলক একটা জায়গায়। বেসিক্যালি ওটা হলো আব্বুর নানার বাড়ি, ওখানে সবাই যাচ্ছি বেড়াতে। শিলক গেছি আসলে অনেক আগে, প্রায় আট দশ বছর থেকে যাওয়া হয় নাই। আগে যেতাম নৌকা দিয়ে, এখন মেবি গোডাউনের ওদিকে ব্রিজটা দিয়ে যাওয়া যায়, ওদিক দিয়েই যাব। আব্বুরা গাড়িতে যাচ্ছে, আমি বাইকে যাচ্ছি। তো ইনশাল্লাহ সবার সাথে ওদিকে কেউ যদি থেকে থাকেন দেখা হবে, ওদিকে হয়তো রাঙ্গুনিয়াও যেতে পারি। তো সামনে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। কাপ্তা রাস্তার উপর উঠে গেছি, সেম রাস্তা আর কি দেখাবো বা কি বলবো। চলে যাচ্ছি, আব্বুরা আসলে আরও সামনে, আমি একটু পরে বেরিয়েছিলাম, যেহেতু আমি রোড ভালো মতো চিনি না, ওদেরকে ধরতে হবে। তো প্রথম কি আর বলবো, রোডের ভিউগুলো এনজয় করতে থাকুন অ্যাজ অলওয়েজ। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি নিজের থেইকা বেশি আমি তোরে ভালোবাসি, আমার মোহনে আকাশেতে তুই তারা রে ভিনদেশি, ওই আমি নিজের থেইকা বেশি আমি তোরে ভালোবাসি। আমার মোহনের আকাশেতে তুই তারা রে ভিনদেশি, এহে অন্তর পুইরা যায় তুই দূরে গেলে হায়। এই মনটা সারাক্ষণ আমার শুধু তোরই নাম গায়। আমি কেমনে বোকা মন রে বোঝাই, মন মানে না তুই ছাড়া। আমার মোহনের পাখি উহিরা বেড়ায় ঘোরে শুধু তোর পাড়া। আমি কেমনে বোকা মন রে বোঝাই, মন বোঝে না তুই ছাড়া। আমার মনের পাখি উহিরা বেড়ায় ঘোরে শুধু তোর পাড়া। কেন হঠাৎ ভাবি তুই নাহি রে পাশে, কেন ওরে না তোর খোলা তুল বাতাসে।
গোডাউন বাজার চলে আসছে, এদিক দিয়ে মনে হয় ডান দিকে যেতে হবে। হ্যাঁ, ডানে রোড, সিএনজি স্টেশন, বোমা এত সিএনজি। হুম, হ্যাঁ এটাই, এই রোডটা দিয়েই যেতে হয়, আগে নৌকা দিয়ে চলে যেতে হতো, এখন ব্রিজটা করার পর আসলে সবার জন্য অনেক সুবিধা হয়েছে। অনেক সুন্দর, প্রচুর রোদ, তার দাঁড়াচ্ছে না এখানে। আমি বেসিক্যালি আসছি প্রায় আট দশ বছর আগে, তাও এই রোডটাতে আসিনি, নৌকায় করে আসছিলাম আমাদের চন্দ্রকোনা দিয়ে। তো রোডটা আসলে চিনতেছি না, এই দুই ভাই আসলে ওদিকে যাবে তাই হেল্প করতেছে। রোডগুলো অনেক ছোট।
যাক, ভাইদের পিছনে পিছনে আস্তে আস্তে যাই, দেখি কতটুকু যাওয়া যায়। ওরা অনেক হেল্পফুল আসলে। আমি যাচ্ছি জিজ্ঞেস করছিলাম মানে কোন দিকে যাই, ওনারা বললো ভাই আমরা যাচ্ছি, আমার সাথে আছেন। Thank you ভাইরা। জায়গাগুলো আসলে অনেক সুন্দর, চারিদিকে গাছ, মাঝখানে রোড। কোথায় যাচ্ছে নিজে জানি না, যেতে আছে যেতে আছে। অফ রোডিং বা ভাঙ্গা রাস্তার জন্য আর ওয়ান ফাইভ বি থ্রি মোটেও ভালো গাড়ি না, মোটেও ভালো বাইক না। আপনার প্লেন রাস্তায় যতটাই মজা, ভাঙ্গা রাস্তায় ততটাই প্যারা। মজা প্যারা দুটোটা মিক্স। আচ্ছা চলে আসছি, না চিনতে না চিনতে চলে আসছি। Oh my god, oh my god. যাক আলহামদুলিল্লাহ চলে আসলাম কোনো প্যারা ছাড়াই। সকালে একটু বের হলাম গ্রামের পরিবেশটা দেখার জন্য। কুয়াশার মধ্যে একটু একটু রোদ উঠছে। আরও আগে বেরোর কথা ছিল, কিন্তু অলরেডি আটটা বেজে গেছে। এখানে রোডগুলো অনেক সুন্দর। রাতে এখানে আসছিলাম কিন্তু ক্যামেরাটা আনা হয়নি। আপনারা ভিউটা একটু দেখেন, রোডটাই জোস জোস ভিউ।
সকালে বেরোয়েছি, সকাল না আসলে অলরেডি রোদ উঠে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। পিছনে ম্যাডামও বসা আছে। কোদালা চা বাগান সকালের ভিডিও দেখতে আসলাম। সবাই যার যার কাজ করতেছে। কোদালা tea estate.
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের ওপারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রঙিন তোরই মাঝে, ও তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে।
সকাল সকাল চা বাগান দেখতে বেরিয়েছি, সাথে আছে ম্যাডাম। ম্যাডাম ওদিকে ঘুরে ঘুরে করতেছে। তো সকালে আসলে কুয়াশার মধ্যে চা বাগানের ভিউটা অনেক ভালো, অনেক ভালো লাগলো। রাস্তাগুলো আসলে নতুন করছে মেবি, নতুন রাস্তার কারণে বাইক চালায়ও আসলে অনেক মজা পাইছি। দেখি ম্যাডাম কি করতেছে। ম্যাডাম
হাই,
ম্যাডাম খুশি সকাল সকাল বেরিয়ে, যদিও বা আমাকে ঘুম থেকে পেরা দিয়ে তুলে ফেলছে। বাচ্চার
গাড়ি আসতেছে, গাড়ি।
গাড়ি আসতেছে। এটা হলো মোটামুটি চা বাগানের ভিউ। ভিতরে যায় না, ভিতরে আসলে একটু পরে আসবো, সেই জন্য আর এখন ঢুকতেছি না, জাস্ট রোডের ভিউটা এনজয় করার জন্য আসছি। তো সামিয়া, ভিউটা কেমন লাগছে?
ভালো।
শুধু ভালো?
সকালে একটু আগে তো আরো কুয়াশা ছিল, আপনি আরো আগে ভিডিও করলে আরো ভালো হতো।
ও আচ্ছা,
এখন তো রোদ উঠে গেছে।
ও ঘুম না যাই ভিডিও করতে আসছি, এখন কথা হইলো।
হুম।
এখানে অলরেডি গাছ কাটতেছে।
যাই হোক চলে যাই, একটু পরে আসি, তখন আরো ভালো করে দেখানোর চেষ্টা করবো। চলে আসছি কোদালা চা বাগানে আবার। আসার টাইমটা আসলে উল্টাপাল্টা হয়ে গেছে, প্রচুর রোদ এখানে, আসলে যেভাবে হাঁটতে হচ্ছে। তবু আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি। উপরে আসলে উঠা যাচ্ছে না, আর বেশি ভিতরে ঢোকা যাচ্ছে না, ওদের কিছু সিকিউরিটি রিজন এখন আসলে সব কিছু বন্ধ রাখছে কোভিডের কারণে। তবু আমরা পারমিশন নিয়ে আসছি একটু দেখার জন্য। ওদিকে সামনে আরো সুন্দর, দেখে যাই।
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়।